তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। dc office pabna নিয়োগ বিজ্ঞপ্তি 2025। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয় পাবনা। পাবনাতে জেলা প্রশাসক কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। আর এছাড়া যারা যারা আবেদন করবেন তারা সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করে আপনার সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। সাথে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনও করতে পারবেন। আবেদন ফি 100 টাকা। আর সাজেশন বিস্তারিত, অর্থাৎ বিগত বছর বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্ন উত্তর সম্মিলিত সিলেবাস সহ সব কিছু মিলে 100 টাকায়। সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ দুইটাই আছে, আপনারা এখানে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। আচ্ছা, পদের নাম কি, পদসংখ্যা কয়টা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য। তবে এর আগে আরও কিছু তথ্য আছে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। জেলা প্রশাসক কার্যালয় স্মারক পত্রে প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় পাবনা ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে সাধারণ প্রশাসন হতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পাবনা জেলায় স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে এই পদের পাশে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কাছ থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে নির্ধারিত তারিখের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। কি কি? প্রথমটা হলো সার্টিফিকেট সহকারে একটা পদ, বেতন হলো 22,490 টাকা সর্বোচ্চ, গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা, computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আর ওয়ার্ড প্রসেসিং সহ মেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 12টা পদ, তাও গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা, ওয়ার্ড প্রসেসিংয়ে 20 শব্দ করে থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনায় সব কিছুতে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হিসাব সহকারী একটা পদ, তাও 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস, কম্পিউটার চালনায় দক্ষতা, স্প্রেডশিট প্রেজেন্টেশনের দক্ষতা, email, data, word entry, processing, typing সব কিছুতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এই ছিল পাবনা জেলার 12, 13 এবং 14টি পদে জেলা প্রশাসক কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে রাজস্ব খাতে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ কিছু পড়ার পরও যারা কোনো কিছু বুঝে না থাকেন, অর্থাৎ এখানে আরও তথ্য দেওয়া আছে, সমস্ত তথ্যাদি পড়ার পরও আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এটা শেষ তারিখ 30/6/2025 বিকাল 5টা। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, এই জিনিসটা আপনারা এখান থেকে জেনে নেবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করে নেন তাহলে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা আবেদন করার পর কি কি লাগবে বা কি কি যোগ্যতা লাগবে কিংবা আবেদন করতে কোন কোন কাগজপত্রগুলো লাগবে সমস্ত কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব। সেই অনুযায়ী আপনারা আমাকে কাগজপত্রগুলো দিলে আমি আপনাদের আবেদনটা করে দিব। আবেদন ফি 100 টাকা। সাথে যারা সাজেশন নিতে ইচ্ছুক 11তম থেকে 20তম গ্রেডে যে কোনো পদের জন্য তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।